জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বিষয়টি নিয়ে, যে কুম্ভ রাশির শনির যে সাড়েসাতি চলছে, এই জন্য কুম্ভ রাশির মানুষদের যে মাথা সবসময় একটা চাপ হয়ে ধরে আছে, মনের মধ্যে অস্থিরতা ভাব বৃদ্ধি পাচ্ছে, মনের মধ্যে যেমন যে একা কোথাও বসে থাকি, মনের মধ্যে একটা কান্না কান্না ভাব আসে, যে ঘরে এক কোণে বসে কাঁদি, এবং সবসময় একটা সুইসাইড, হয়তো দিনে 24 ঘন্টার মধ্যে একবার হলেও আত্মহত্যা করার কথা মনে হচ্ছে। শরীরে সবসময় একটা ক্লান্তি ভাব আসছে, পুরো শরীর হাত পা ব্যথা বেদনা হচ্ছে, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই তিথিগুলোতে বেশি করে অসুবিধা হচ্ছে এবং বাড়িতে থাকতে মন যাচ্ছে না। বাড়িতে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হচ্ছে, একে অপরের প্রতি সন্দেহ বৃদ্ধি পাচ্ছে, কর্মক্ষেত্রে কর্মের সমস্যা হচ্ছে, বাড়িতে হয়তো টাকা পয়সা থাকছে না। এগুলো কেন হচ্ছে? হয়তো রাত্রিতে ঘুম হচ্ছে না ঠিকঠাক, ঘুমলে সাপের স্বপ্ন আসছে, মরা মানুষের স্বপ্ন আসছে, ভূতের স্বপ্ন আসছে, শরীরে সবসময় একটা মনের মধ্যে ভয় কাজ করছে। এগুলো কেন হচ্ছে? এর পেছনে কারণ কি? এর পেছনে আসল কারণ হলো এই শনি গ্রহের সাড়েসাতির প্রভাব। তাই শনি গ্রহ হচ্ছে যখন কোনো রাশির প্রতি চলে তখন কিন্তু বেশিরভাগ এই ইফেক্টগুলো কিন্তু দেয়। হয়তো অনেক ইউটিউব চ্যানেল হয়তো বলছে যে কুম্ভ রাশি শনির সাড়েসাতি আসছে, সোনায় সোহাগা, এই হবে সেই হবে, সে নানা রকম ব্যাপার। কিন্তু এই আমি যে কথাটা বলছি এগুলো কিন্তু প্রত্যেকটি কুম্ভ রাশির মানুষের জীবনে 95% মিলবেই মিলবে। কারণ আমার হচ্ছে বৃশ্চিক রাশি, আমি এককালীন এগুলো ভোগ করেছি, সেই কথাগুলো কিন্তু আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আমি কোনো বইয়ে পড়ে এগুলো কিন্তু বলিনি, ঠিক আছে? শুরু করছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনুন। কীভাবে প্রতিকার করবেন আমি শেষে বলে দেব। কুম্ভ রাশি হলো রাশিচক্রের কিন্তু একাদশ ভাব।
এই রাশির অধিপতি হচ্ছে আমাদের, না একাদশ ভাব হবে না, হচ্ছে শনি হচ্ছে এদের এই রাশির অধিপতি, ঠিক আছে। এই রাশির হচ্ছে অধিপতি হচ্ছে শনিদেব, এবং এটি হচ্ছে কিন্তু আমাদের যে একাদশ ভাবে কিন্তু পড়ে এই কুম্ভ রাশি, ঠিক আছে। এখন কুম্ভ রাশির শনি সাড়েসাতি চলছে থার্ড পিরিয়ড, এবং মকর রাশি চলছে শেষ হয়ে গেছে। কিন্তু আগামী দিনে মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি এই তিনটির কিন্তু শনির সাড়েসাতি চলছে। এই সাড়েসাতির ফলে কি কি হয়? শনি যখন কোনো রাশির যে রাশিতে অবস্থান করছে সেই পেছনের রাশি এবং সামনের রাশি, এই তিনটি রাশি কিন্তু শনির সাড়েসাতির মধ্যে সে কিন্তু কন্ট্রোলে রাখে। আর কোনো রাশির কিন্তু যখন চতুর্থে বা অষ্টমে অবস্থান করে সেই রাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হয়, যেটা এখন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির চলছে। পরে সিংহ রাশি এবং ধনু রাশির স্টার্ট হবে শনির ঢাইয়া। এখন কথাগুলো বলি যে কেন হচ্ছে, কি ব্যাপার, ডিটেলসে বলছি, কিন্তু ভিডিওটা একটু লং হবে, আপনারা কিন্তু দেখবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু। কিন্তু মানসিক শান্তি এখন কিন্তু এরা পাবে না, সবসময় একটা মানসিক অশান্তি এদের চলবে। স্মৃতিশক্তি দিন দিন কিন্তু নষ্ট হয়ে যাবে, অনেক কিছু ভুলে যেতে শুরু করবে। মনে এমন একটা চিন্তা আসবে যে হয়তো পাগল হয়ে যাব আমি, এবং মনের মধ্যে একটা পাগল পাগল ভাব অবশ্যই কিন্তু থাকবেই। মানসিক চাপ দিন দিন বেড়েই যাবে, যে হয়তো মানসিক চাপ নামার কোনো চেষ্টাই হবে না মাথার থেকে। প্রতিদিন সে হয়তো ঠাকুর পুজো করত, এমন কোনো ব্যক্তি আছে কুম্ভ রাশির, এবং নিরামিষ খাবার হয়তো সে খেত, কিন্তু এখন তার আর পুজো পাঠের দিন কিন্তু তার একটা খুব একটা ভক্তি থাকবে না, সে কিন্তু আর এখন নিরামিষ খাবার কিন্তু খেতে চাইবে না এই শনি সাড়েসাতির প্রভাবে। মাথা, গা, হাত পা সবসময় একটা ভারী ভারী ভাব থাকবে, ব্যথা হবে। এই যে আমাদের কোমরের নিচ দিকে যে মাংস বেশি আছে, এগুলো কিন্তু বেশি ব্যথা এবং অনুভব হবে সব সময়। চান করার সময় যদি কোনো ব্যক্তি চান করে, সেই সময় কিন্তু তার চোখ কিছুক্ষণের জন্য হলেও লাল রঙের হয়ে যাবে, এটা কিন্তু প্রমাণ। কাজের একটা সবসময় তার মধ্যে অভাব হবে, যে কাজের সাইডে হয়তো সে যাবে, হয়তো কোনো না কোনো কারণে তার কিন্তু মন যাবে না, কিংবা হয়তো তাকে মালিক নেবেই না, এরকম সমস্যা কিন্তু হবে। কর্মের সমস্যা 100% হবে, কারণ কর্মের সমস্যা যদি না সৃষ্টি করে তাহলে কিন্তু ঘরে অর্থাভাব হবে না, আর অর্থাভাব হলে ঘরে শান্তি হবে, টাকা পয়সা ঝামেলা হবে। এই জন্য কিন্তু শনি এটাই করে, কর্মকে শেষ করে দেবে দিনকে দিন।
হয়তো পয়সাপাতির খরচাকে বৃদ্ধি করে দেবে, কিন্তু রোজগার কম। শনি কিন্তু এই টার্গেটটাই বেশি নেয় মানুষকে। বিবাহিত জীবন, যদি কোনো মানুষ যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা রিসেন্ট বিয়ে করেছে শনির সাড়ে সাতিতে, তাহলে তো আর বলার নেই। তাহলে মার পিট, গন্ডগোল, ঝামেলা, একে অপরের প্রতি সন্দেহ, ডিভোর্স, ছাড়বাড় হবেই হবে। এমনকি বউয়ের কাছে মারও পর্যন্ত খেতে হতে পারে এই শনির সাড়ে সাতির জন্য কিন্তু। আর মিথ্যা কলঙ্ক বদনাম অবশ্যই লাগবে। হয়তো সে কিছু করেইনি, হয়তো মেয়েটা বাপের বাড়িতে যেয়ে বলে দিল যে আমার স্বামী এরকম করে মারধর করে আর করে আমি ওর কাছে যাবো না, মিথ্যা একটা কলঙ্ক বদনাম। এই সময় কিন্তু শ্বশুর বাড়ির লোকের সঙ্গে তার একদম মাইনাস, কোনো কিছু কোনোদিনও তার কিন্তু পড়বে না এই টাইমটায়। এমন অবস্থা কিন্তু তৈরি করে রেখেছে শনি। আর যদি কোনো মানে যদি মেয়ে মানুষ আর কি ডেলিভারি অবস্থায় আছে কোনো, তাদের যদি কোনো বাচ্চা নেবার ভাবনা চিন্তা হয়, তাহলে এই সময় কিন্তু বাচ্চা হবে না, হয়তো গর্ভপাত বারবার তাদের কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে, নষ্ট হবে, এগুলো কিন্তু বেশি হবে। এই সময় নেগেটিভ এনার্জি মেয়েদেরকে বেশি গ্রাস করবে, ভূত প্রেত লাগা, যেটা এই যে আমি যে চিন্তা লাগলো, মাথা সবসময় ভারী হয়ে থাকা, কান্না পাওয়া, একা থাকা, হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকা, সে সময় একটা ঘুম ঘুম ভাব, আলস্য ভাব সবসময় পাবে, উদাস ভাব, একা থাকতে চাইবে সে, কারোর সাথে হয়তো মিশতে চাইবে না, কথা বলতে চাইবে না। এই সমস্যাগুলো কিন্তু এখন বেশি দেখা দেবে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। পুরুষদের ক্ষেত্রে কম দেখা দিলেও মেয়েদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা বেশি পরিমাণে দেখা দেবে। আর এই সময় যদি কোনো কুম্ভ রাশির জাতক বা জাতিকারা ঋণ নেয়, সেই ঋণ কিন্তু শোধ করতে পারবে না, ঋণের বোঝা দিন দিন তার কিন্তু বেড়েই যাবে, এতটাই বৃদ্ধি পাবে ঋণের বোঝা সে কন্ট্রোলের বাইরে। একটা ঋণকে শোধ করার জন্য আরেকটা হয়তো ঋণ সে করে বসলো, আবার সে বোঝা বেড়ে গেল, অবশ্যই হবে কিন্তু ঋণের বোঝা। আর একটা কথা হচ্ছে যে মা বাবার সাথে কিন্তু এই সময় সম্পর্ক তার কিন্তু ছিন্ন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সম্পর্ক একদম কিন্তু তারা থাকবে না। আর সবচেয়ে যে খারাপ প্রভাব শনি দেয়, যে নিজের জন্মস্থান থেকে কিন্তু সে এখন দূরে, কিছু করার নেই। এটাই শনি কিন্তু সবচেয়ে মাইনাস পয়েন্ট বেশি করে দেয় শনির সাড়ে সাতির সময়। এবং যদি কোনো জাতিকা শনির সাড়ে সাতির সময় চলছে, তার কিন্তু সাদা স্রাব কিংবা তার যে মেন্সের প্রবলেম অবশ্যই কিন্তু দেখা দেবে, হবেই হবে।
আর মনের মধ্যে সবসময় কিন্তু একটা আত্মহত্যা করার ভাব 24 ঘন্টার মধ্যে দিনে একবার হলেও তার কিন্তু মনে হবেই হবে, কিছু করার নেই। রাত্রিতে কিন্তু তার ঠিকঠাক ঘুম হবে না, ঘুম হলে কিন্তু ঘুম ভেঙে যাবে। ঘুমের মধ্যে সাপের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, ভূতের প্রেতের, হয়তো কোনো জায়গায় ঝগড়াঝাটি হচ্ছে, সে হয়তো ফেসে গেছে, সবাই দৌড়ে পালাচ্ছে, সে হয়তো যেতে পারছে না, এরকম সমস্যা কিন্তু সে করে দেবে। কোথাও কিছু নেই, মনে হয় হয়তো আমার কোনো ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, কোনো ভূতে ধরেছে, পেতে ধরেছে, এই পাশের বাড়ির লোক আমার কোনো ক্ষতি করে দিচ্ছে, এই করে দিচ্ছে, এটা কিন্তু মনের মধ্যে সবসময় একটা ঘুরপাক হবে। কোথাও কিছু নেই, এটা ডিপ্রেশন। শরীরের মধ্যে প্রেশার সময় লো থাকবে, শরীর রক্ত থাকবে না, এটা মেয়েদের ক্ষেত্রে বেশি হবে শনির জন্য কিন্তু। আর আত্মবিশ্বাস কিন্তু এক সময় কমে যাবে, নিজের প্রতি নিজের যে বিশ্বাস একদম চলে যাবে জন্মের মতো, কিছুতে কিন্তু তার আত্মবিশ্বাস ফিরে আসবে না। এই সময় তার গ্যাস অ্যাসিডিটি বেশি বৃদ্ধি পাবে, শরীর সবসময় শুকনো ভাব বা শুকিয়ে যাবে। যেমন হয়তো কোনো গাছকে যদি আমরা এক মাস কি 2 মাস জল না দিই, সেই গাছটার যা চেহারা হবে সেই মানুষটা কিন্তু এখন এই চেহারায় পরিণত হয়ে যাবে। শনির যে সাড়েসাতি চলছে কুম্ভ রাশির। আর একটা সবচেয়ে খারাপ যে ষড়রিপু, যে আমাদের কাম ক্রোধ আছে, এই ষড়রিপুর ভিতরে যে কোনো একটা রিপু কিন্তু তার কন্ট্রোলের বাইরে, আউট অফ কন্ট্রোল থাকবে কিন্তু অবশ্যই এই সময়টাতে। তাই এগুলো আমি এখানে বলে এখানে ভিডিওটা শেষ করছি, কারণ হয়তো লং হয়ে যাবে ভিডিওটা, আমি 10-12 মিনিটের বেশি ভিডিও হয়তো বানাই না, ঠিক আছে। প্রথমে যেমন একটা আমি গোলমাল করে ফেললাম কথাবার্তা, যে কুম্ভ রাশি কিন্তু একাদশ ঘরের রাশি, বারবার বলে দিচ্ছি, কিন্তু তাড়াহুড়ো করে আমি তো ভুল বলে ফেলেছিলাম, ঠিক আছে। একাদশ ঘরের রাশি হচ্ছে কুম্ভ রাশি, এই জন্য প্রথমে ভুল করে ফেলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি কুম্ভ রাশি বানিয়ে দেবো ভিডিও, যে প্রতিকারের ভিডিও নিয়ে আসবো, যে কীভাবে এই শনি সাড়েসাতি থেকে মুক্তি পাওয়া যায়, কি কাজ আমরা করব। তাই জন্য আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।